আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরে ইফতারের আয়োজন করি, এবারও করতেছি দুই হাজার পঁচিশে। এই যে গরুর মাংস, তারপর হলো যে ছোট আলু, রিপন ভাই, রাকিব ভাই, মামুন ভাই, টুটুল ভাই, মোহাম্মদ ফেরদৌস ভাই, তারপর হলো সবাই মিলে গরু, এই যে গরু মাংস, গরু মাংস আমরা নিয়ে এসেছি কয় কেজি? বত্রিশ কেজি। কত করে আনছেন? ওই যে ওইখানে শিয়াল ভাই আছে, আমার উস্তাদ আমির হোসেন বাবুর্চি চোলা ধরাইতেছে শিয়াল ভাই। শিয়াল ভাই কিছু বলেন উপলক্ষে। আমরা গরু মাংস দেওয়া সব কিছু বলছি, এখন যদি আপনার কোনো বক্তব্য থাকে রোজা রমজান মাসের ইফতারির জন্য, না আপনি বললে হবে। ওস্তাদ বলেন, কি বলবেন ইফতারের আয়োজনের জন্য? সয়াবিন তেল তিনটা, ছ লিটার, লবণ, মরিচ, তারপর হলো যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, তারপর হইলো কিশমিশ, দুধ, দারচিনি, সস, কাঁচামরিচ, আরও কিছু আছে আসতেছে। আর এই যে চুলা ধরাইলাম, এখন পাতিল বসাবো, আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আপনারা লাইনে থাকবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন, আমরা প্রতি বছরে যাতে ইফতারের আয়োজনটা করতে পারি। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।